ভাই আপনি কত বছর এই ইট বানাচ্ছেন এভাবে?
আমি বানাচ্ছি দু হাজার দশ এগারো সাল থেকে।
এগারো সাল থেকে, তাই তো? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
ভাই এই যে ইটের কাজ করেন, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, কত বছর এই ইটের কাজ করেন?
আ পনেরো থেকে ষোলো বছর।
পনেরো ষোলো বছর, তাই তো? আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম হাসান।
হাসান। আচ্ছা, একদিনে আপনারা কতটা ইট বানাইতে পারেন?
একদিনে পাঁচ হাজার থেকে ছ হাজার,
ছয় হাজার। আপনার লাইফে বা আপনার জীবনে সর্বোচ্চ কত হাজার বানাইছেন একদিনে?
একদিনে সাত হাজার, সাড়ে সাত হাজার এরকম।
সাত হাজার, সাড়ে সাত হাজার। আচ্ছা, তাহলে এইভাবে প্রায় প্রতিদিন যখন সময় হয় সাত হাজার ছয় হাজার এইরকম ইট আপনারা বানান দৈনিক, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা ভাই আজকে কয় হাজার ইট বানাইছেন?
ছয় হাজার।
ছয় হাজার না? প্রতিদিন এরম পাঁচ ছয় হাজার ইট বানান, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত বছর বানান এই ইট?
এই তো পনেরো বছর।
পনেরো বছর। ভাই একদিনে সর্বোচ্চ কতটা বানাইছেন, মানে হাইয়েস্ট?
দশ হাজার।
দশ হাজার, তাই তো? আচ্ছা আচ্ছা, দশ হাজার ইটও বানাইছেন।
হ্যাঁ, লাইফ গ্যারান্টি।
দর্শক
তুই তো ভাইরাল হয়ে গেলে তো সেলিব্রিটি হয়ে যাবি কিন্তু।
ভাই আপনি কত বছর এই ইট বানাচ্ছেন এভাবে?
আমি বানাচ্ছি দু হাজার দশ এগারো সাল থেকে।
এগারো সাল থেকে, তাই তো? তাহলে আপনারও ওই রকম এগারো সাল যদি হয় তা প্রায় তেরো চোদ্দ বছর নাকি?
হ্যাঁ।
এই যে ইট বানাচ্ছে দেখেন দর্শক। ভাই তো মোটামুটি এখানে কি পরিবার নিয়ে থাকেন, একাই থাকেন নাকি?
জি না। হ্যাঁ, আমি একাই থাকি বেচালার।
আচ্ছা, এই বছরে তো বারো মাস তো আর ইট বানানো হয় না, ছয় মাস।
ছয় মাস।
বাকি সময় কি কাজ করেন আপনারা?
আমি মাছের কাজ করি।
মাছের কাজ, তাই তো?
জি। আবার কি হচ্ছে নাকি?
ভাই আর গান আগের মতো ওঠে, আগের মতো ওঠে বাবা না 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 না। কারিগররা গান গাবে, জোগালিরা নুনু গাড়িতে গিটার বাজাবে। ভাইনালে যাবেন একবারে বা রেডি ফিগার। এটা তোমার ভাইরাল হয়ে গেলে তুমি সাত পাঁচ চোদ্দা।